দর্শক, আমি Shamima Sumee আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাসভূমি ট্রাভেলসের আরও একটি নতুন পর্বে। আর এখন আমি দাঁড়িয়ে আছি অ্যানাবের সামনে এবং এই জায়গাটা হচ্ছে সিডনি থেকে প্রায় 200 কিলোমিটার দূরে। আমি এখানে এসেছি কয়েকটা রাইড নেওয়ার জন্য। তার মধ্যে সবচেয়ে এক্সাইটিং যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে Camel ride. এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমার পিছনে কিন্তু Camel ride অনেকেই নিচ্ছে এবং তারা হচ্ছে 10 মিনিটস দূরে যে জায়গাটি হচ্ছে প্রায় মরুভূমির মতো, সেইখান থেকে 10 মিনিট রাইড নিয়ে এখানে হচ্ছে আপনার বেতে এসছে, আবার ঘুরে তাদের গন্তব্যস্থলে ফিরে যাবে। এবং আমি একটু পরে এই রাইডটিতে চড়ব। আপনারা নিশ্চয়ই জানেন পোর্ট স্টিফেন নিউ সাউথ ওয়েলসের একটি অত্যন্ত জনপ্রিয় সামুদ্রিক এলাকা। এই এলাকাতেই অবস্থিত অ্যানাবে। দর্শক, আপনারা যারা পোর্ট স্টিফেনে অ্যানাবেতে যাচ্ছেন এবং ক্যামেল রাইডের পরিকল্পনা করছেন তাদের জন্য বলে রাখছি, বুধবার ছাড়া সপ্তাহের 6 দিনই সকাল 10টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত Camel ride open থাকে। সাধারণত এই রাইডটি 20 মিনিটের হয়। আর এই ক্যামেল রাইডের প্রাইস পার অ্যাডাল্ট $35 এবং পার চাইল্ড $30 করে। আমরা সবাই জানি ক্যামেলকে বলা হয় মরুভূমির জাহাজ, কিন্তু এই মরুভূমির জাহাজে না ওঠা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না কতটা আনন্দময় সময় আপনার জন্য অপেক্ষা করছিল। উটের পিঠে চড়ে যখন আপনি পাড়ি দেবেন সাদা বালির বিস্তীর্ণ এলাকা, তখন আপনার মনেই হবে না আপনি আছেন অস্ট্রেলিয়াতে। মনে হবে সত্যিকার অর্থেই আপনি ভ্রমণ করছেন আরবের মরুভূমির কোনো এক দুর্গম এলাকায়।
দর্শক, আমার পেছনে আপনারা যে বিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যানাবে, আর হচ্ছে এটা হচ্ছে বিরুবি পয়েন্ট। আপনি এই বিরুবি পয়েন্টটাতে যদি আসেন, এই বিচে একটা অসম্ভব সুন্দর সময় কাটাতে পারবেন এবং বিচের পাশেই কিন্তু আপনার সবগুলো রাইড এখান থেকে ছাড়া হয়। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে চমৎকার একটা সময় এখানে কাটাতে পারেন, কারণ আপনারা আমার পেছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যেকেই তার ফ্যামিলি নিয়ে এসছে, সার্ফিং করছে এবং এখানে থাকার জন্য ছাতা বসিয়ে খুব আরাম করে বসে আছে, সানবাথ করছে। তো আমি মনে করি যে এই একটা জায়গায় আসলে আপনি রাইড, বিচের ভিউ সব কিছু একসাথে পেয়ে যাবেন। আর এখানে আপনি এলে Camel ride ছাড়াও পাবেন আরও অনেক ধরনের চমৎকার রাইড। তবে অধিকাংশ ট্যুরিস্টদেরই প্রথম পছন্দ হচ্ছে Camel ride. Viewers, আপনাদেরকে একটু টিপস দিয়ে রাখি যে যে কোনো সময় যে কোনো ট্যুর প্ল্যান করলে অবশ্যই ওয়েদারটা আগে থেকে একটু চেক করে নেবেন। আর এইরকম একটা বিচ এরিয়াতে যদি আপনি আসেন তাহলে অবশ্যই সানস্ক্রিন, সানগ্লাস এবং এরকম একটি টুপি আপনার সাথে আনবেন। দর্শক, আমি Shamima Sumee বাসভূমি ট্রাভেলস থেকে এখন এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। Bye bye.